আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 56 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে প্রত্যয়, thank you প্রত্যয়। এখানে দেখো এর মধ্যে বলছে Mrs Nilofar Ahmed is teaching her son Adib how to make easy snacks at home. Mrs Nilofar Ahmed তার ছেলে আদিবকে বাড়িতে কিভাবে সহজ নাস্তা তৈরি করতে হয় তা শেখাচ্ছেন। She is reading a set of instructions from a recipe book. তিনি একটি রান্নার বই থেকে কিছু নির্দেশাবলী পড়ছেন। First look at the pictures of the things you will need to make an egg sandwich and match them with their names in the list of ingredients below. প্রথমে ডিমের স্যান্ডউইচ তৈরি করার জন্য তোমার প্রয়োজনীয় জিনিসগুলির ছবি দেখো এবং নিচের উপকরণের তালিকার সাথে তাদের নামের মেলাও। এখানে দেখো কিছু নাম দেয়া আছে এবং এখানে কিছু ছবি দেয়া আছে। আমাদেরকে বলছে এই নামগুলোর সাথে যেন এই ছবিগুলো মিল করি। তাহলে চলো, এটা তো খুব সহজ ওয়ার্ক, এটার উত্তরটা আমরা দেখে নিই। প্রথমটা হলো 2 পিসেস অফ ব্রেড, অর্থাৎ দুই টুকরা রুটি। এটা কোনটার সাথে মিলবে? এটা মিলবে হলো এর সাথে, কারণ এটা হলো রুটি। তারপর 2 নাম্বার কিউকাম্বার্স 2 or 3 slices, অর্থাৎ শসা হলো 2 বা 3 ফালি। তো আমরা এখানে শসা দেখতে পাচ্ছি ই নাম্বার, তাহলে এটার সাথে মিলবে ই নাম্বার। আমরা এখানে এটার বরাবর এই যে এরকম ই লিখে দেব, উপরেরটা এ লিখে দেব। তারপর 3 নাম্বারে দেখো tomato 1 or 2 slices, tomato হলো 1 বা 2 ফালি। তো এটা কিন্তু বি এর সাথে মিলবে, কারণ আমরা দেখতে পাচ্ছি বি এর মধ্যে এখানে টমেটো রয়েছে। তারপরেরটা হলো বাটার অর মেয়োনিজ, এটা মিলবে হলো সি এর সাথে, এটা হলো মাখন। এই যে আমরা এখানে কিন্তু সি এর মধ্যে মাখন দেখতেই পাচ্ছি। এরপর 5 নাম্বার হলো এগ বয়েলড অর ফ্রাইড, ডিম সিদ্ধ বা ভাজা। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে এফ নাম্বারে আছে ডিম। এরপর লেটুস, লেটুস মানে আমরা জানি লেটুস পাতা, তো এখানে আমরা লেটুস দেখতে পাচ্ছি জি নাম্বারে। 1 স্লাইস অফ চিজ, অর্থাৎ এক টুকরা পনির, তো এটা মিলবে হলো ডি এর সাথে, কারণ এখানে পনিরের একটা ছবি রয়েছে। এরপর how to make, চলো এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। How to make মানে কিভাবে তৈরি করতে হয়। 1 নম্বর, first take 2 slices of bread, প্রথমে রুটির দুটি টুকরা নাও। Spread the butter thinly on one side of each slice, প্রতিটি টুকরার একপাশে পাতলা করে মাখন লাগাও। Then put a slice of cheese on the buttered side of the bread, তারপর রুটির মাখন লাগানো দিকে এক টুকরা পনির রাখো।
After that, put egg on top of the cheese. এরপর পনিরের উপরে ডিম রাখো। Next, arrange slices of cucumber and one tomato on the egg. এরপর ডিমের উপর শসার টুকরা এবং একটি টমেটো সাজিয়ে দাও। Later, place the other slice of bread on top. পরে রুটির অন্য টুকরাটি উপরে রাখো। Your sandwich is ready now. তোমার স্যান্ডউইচ এখন প্রস্তুত। If you want, you can cut the sandwich into two halves and serve. যদি চাও তুমি স্যান্ডউইচটি দুটি টুকরো করে কেটে পরিবেশন করতে পারো। এরপর পরের পৃষ্ঠায় এখানে কিছু হ্যান্ডি হিন্টস দেওয়া আছে, চলো সেগুলোর অনুবাদ উচ্চারণ দেখে নিই। হ্যান্ডি হিন্টস মানে হলো দরকারি tips. 1, remember to wash and dry all vegetables before preparing them. সব সবজি প্রস্তুত করার আগে ধুয়ে এবং শুকিয়ে নিতে ভুলবে না কিন্তু। 2 নম্বর, be extra careful when handling sharp knife. ধারালো ছুরি ব্যবহারের সময় খুব সাবধান হও। 3, you may wish to choose a variety of fillings, for example 4 slices of cucumber, 1 slice of meat such as chicken loaf or meat loaf, mustard and so on. তুমি বিভিন্ন ধরনের পুর নির্বাচন করতে পারো, যেমন 4 টুকরা শসা, 1 টুকরা মাংস যেমন চিকেন লোফ বা মিট লোফ, তারপর সরিষা ইত্যাদি। অর্থাৎ দুইটা ব্রেডের মাঝখানে, দুইটা রুটির মাঝখানে কিছু তুমি দিতে পারো, যেমন মাংস, চিকেন মাংস বা গরুর মাংস ইত্যাদি তুমি দিতে পারো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 57 পৃষ্ঠার অ্যাক্টিভিটি A1 এবং বি এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।